বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন চতুর্থ দফার ভোট কমপ্লিট হয়ে গিয়েছে, মানে টোটাল আঠেরোটা আসনে ভোট প্রক্রিয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই আঠেরোটা আসনের মধ্যে পশ্চিমবঙ্গে কোন দল কটা আসন জিততে পারে, আজকের এই বিষয়ে আলোচনা করব। দেখুন, প্রথমে কুচবিহার লোকসভা কেন্দ্র। আপনারা জানেন গতবারে বিজেপি জিতেছিল, নিশীথ কুমার প্রামাণিক। এবারেও যা দেখা যাচ্ছে বিজেপির পাল্লা অনেকটাই ভারী রয়েছে। টিএমসি বিজেপির মধ্যে লড়াই অবশ্যই রয়েছে, কিন্তু বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে। বাম কংগ্রেস এখানে অতটা দাঁত ফোটাতে পারবে না। আপনারা জানেন ফরওয়ার্ড ব্লক আলাদা প্রার্থী দিয়েছে, কংগ্রেস আলাদা প্রার্থী দিয়েছে। এরপরে আলিপুরদুয়ার, এই আলিপুরদুয়ারেও যদি দেখেন জন বার্লার দাঁড়িয়েছিল, বিজেপি জিতে গিয়েছিল। এবারেও কিন্তু সম্ভাবনা বেশি রয়েছে বিজেপি এখান থেকে জিতে যাবে। টিএমসি বিজেপির মধ্যে লড়াই অবশ্য দেখবেন আপনারা, কিন্তু তবুও শেষ হাসি এখান থেকে বিজেপি হাসতে চলেছে। এরপরে জলপাইগুড়ি, গতবারে কিন্তু জলপাইগুড়িতে বিজেপি জিতেছিল, এবারেও আপনারা দেখবেন বিজেপি এখান থেকে জিতছে। তার কারণ এটা লোকসভা নির্বাচন এবং মোদি হাওয়া ব্যাপকভাবে চলছে ওইদিকে, এবং বিজেপির একটা হিন্দুত্বর ভাব ওইদিকে বয়ে চলেছে, যার ফলে কিন্তু এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রটা কিন্তু আমি বিজেপির দিকে রাখলাম। এরপরে আলোচনা করব রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। গতবারে বিজেপি জিতেছিল, কিন্তু আপনারা জানেন এবারে কিন্তু বিজেপি এখান থেকে নাও জিততে পারে, কারণ বাম কংগ্রেস এখন জুটি বেঁধেছে। গতবারে বাম কংগ্রেস আলাদা লড়েছিল, এবারে কিন্তু একসঙ্গে রয়েছে। আর বাম কংগ্রেসের কিন্তু শক্ত ঘাঁটি রায়গঞ্জ, কখনো কংগ্রেস যেতে তো কখনো বাম যেতে। এবারে যেহেতু একসঙ্গে লড়ছে এবং ওখানে একটু মুসলিম ভোট পার্সেন্টেজ অনেকটাই বেশি রয়েছে, তাই কিন্তু এখানে বিজেপিকে আমি আসন দিচ্ছি না, এখানে কিন্তু বাম কংগ্রেসকে এগিয়ে রাখছি। ত্রিমুখী লড়াই আপনারা দেখবেন এই রায়গঞ্জে। তবুও আমি বলবো এখান থেকে কংগ্রেস জিতে যাবে, ভিক্টর এখান থেকে জিতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। এরপরে দার্জিলিং লোকসভা কেন্দ্র, দেখুন গতবারে বিজেপি জিতেছিল, এখানে বাম কংগ্রেস একটু চারা দিয়ে উঠেছে, তবু আমি মনে করি না বাম কংগ্রেসের অতটা শক্তি বেড়েছে যে দার্জিলিং লোকসভা কেন্দ্র জিততে পারবে। টিএমসি বিজেপির মধ্যে লড়াই দেখবেন, তবে বিজেপি গতবারে জিতেছিল, তাই এবারেও কিন্তু আমি বিজেপিকেই এগিয়ে রাখছি এই দার্জিলিং লোকসভা কেন্দ্রতে। মালদা উত্তর গতবারে বিজেপি জিতে গিয়েছিল, এখানে কংগ্রেস রয়েছে, বাম রয়েছে, টিএমসি রয়েছে। ত্রিমুখী লড়াই আপনারা দেখবেন, হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। দেখুন এখানে সংখ্যালঘু ভোট পার্সেন্টেজ অনেকটাই রয়েছে। এই সংখ্যালঘু ভোট পার্সেন্টেজটা কিন্তু কাটাকাটি হবে, বাম কংগ্রেস এবং টিএমসির মধ্যে ভাগাভাগি হতে পারে এবং এর ফাঁক থেকে কিন্তু বিজেপি বেরিয়ে যেতে পারে। তাই এই মালদা উত্তর লোকসভা কেন্দ্রটা কিন্তু আমি বিজেপির দখলে রাখলাম। মালদা দক্ষিণ কংগ্রেস জিতেছিল, এবারে বাম কংগ্রেস একসঙ্গে হয়েছে, বিজেপি টিএমসি রয়েছে, ত্রিমুখী লড়াই আপনারা দেখবেন। তবে যেহেতু বাম কংগ্রেস একসঙ্গে রয়েছে, এই কেন্দ্রতে গতবারে কংগ্রেস জিতেছিল, তাই এবারেও কিন্তু আমি কংগ্রেসের দখলে রাখছি। তার কারণ হচ্ছে গতবারে কিন্তু বামেরা প্রার্থী দেয়নি মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রতে এবং বামেদের ভোট বিজেপিতে অনেকটাই শিফট করেছিল। কিন্তু এবারে যেহেতু বাম কংগ্রেস একসঙ্গে রয়েছে, বিজেপির ভোট পার্সেন্টেজটা কমতে পারে, তাই আমি এখান থেকে কংগ্রেসকে এগিয়ে রাখবো। কংগ্রেস প্রার্থী যিনি দাঁড়িয়েছেন ওনাকে আমি এখান থেকে এগিয়ে রাখবো। এরপরে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। দেখুন, এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে টিএমসি জিতেছিল গতবারে। লড়াই আপনারা দেখবেন বাম কংগ্রেস এবং টিএমসির সঙ্গে লড়াই দেখবেন। তবে আমি বিজেপিকে আমি দেখতে পাচ্ছি না অতটা লড়াইয়ের মধ্যে এবারে থাকবে বলে, কারণ এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের বাস রয়েছে, আর এখানে কিন্তু শেষ হাসি টিএমসি হাসতে পারে। লড়াই হবে, টিএমসি জিতলেও খুব কম মার্জিনে জিতবে। এমনটা বলছি না যে বিজেপি একদমই ভোট পাবে না, বিজেপি ভালোই ভোট টানবে, তবে বিজেপি লড়াইয়ের দৌড়ে থাকবে কিনা সেটা চার তারিখে বোঝা যাবে। তবে আমি এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রতে বাম কংগ্রেস এবং টিএমসির মধ্যে লড়াই দেখতে পাচ্ছি এবং শেষ হাসি কিন্তু এখানে টিএমসি হাসতে চলেছে। এরপরে মুর্শিদাবাদ। দেখুন, বলা কওয়া শুরু হয়ে গিয়েছে, বাম কংগ্রেস একসঙ্গে রয়েছে, বেশি আলোচনা করব না এই কেন্দ্রটা নিয়ে। এই কেন্দ্রে আমি অবশ্যই মোহাম্মদ সেলিমকে এগিয়ে রাখবো। সিপিআইএম এবারে খাতা খুলছে, যেটা ধারণা করা হচ্ছে এবং যেটা আমিও বুঝতে পারছি, এবারে সিপিআইএম খাতা খুলছে, তাই এখানে টিএমসি জিতবে এমনটা অনুমান করাটা আমার মনে হয় না ঠিক হবে, কারণ বাম কংগ্রেস যেহেতু একসঙ্গে রয়েছে এবং দু হাজার উনিশের ভোট পরিসংখ্যান যদি দেখেন আপনারা দেখবেন এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটা অবশ্যই সিপিআইএম এবারে দখল করতে চলেছে। এরপরে বহরমপুর লোকসভা কেন্দ্র, অধীর রঞ্জন চৌধুরী নব্বই হাজার ভোটে আশি হাজার ভোটে গতবারে জিতেছিল। ইউসুফ পাঠান কিন্তু এখান থেকে দাঁড়িয়েছে, কিন্তু বুঝতেই পাচ্ছেন অধীরের শক্ত ঘাঁটি। অধীর রঞ্জন চৌধুরী হাজার ভোট হলেও এখান থেকে জিতবে। এখানে কিন্তু মূলত লড়াই হবে বাম কংগ্রেস এবং টিএমসির সঙ্গে। সেই হাসি কিন্তু অবশ্যই অধীর রঞ্জন চৌধুরী এখান থেকে হাসবেন বলে আমি মনে করি। এরপরে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র দেখতে পাচ্ছেন বাম কংগ্রেস মানে একটা ঝড় তুলেছে বলতে গেলে। তবে দেখুন, বাম কংগ্রেস যেই ঝড়টা তুলছে, সত্যিই কি জিততে পারবে বাম কংগ্রেস? চারটে বিধানসভা এমন রয়েছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে যেখানে সংখ্যালঘু সম্প্রদায় এবং বর্ডার এরিয়াতে কিন্তু এই বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে। সেখান থেকে সিএ একটা এফেক্ট করলেও করতে পারে, তবে লক্ষ্মীর ভাণ্ডার একটা এফেক্ট করতে পারে এখান থেকে। গতবারে টিএমসি জিতেছিল। দেখুন বিজেপি লড়াইয়ে চলে এসেছে, আমি দেখতে পাচ্ছি ত্রিমুখী লড়াই। তবে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে অল্প মার্জিনে হলেও তৃণমূল এখান থেকে জিতে যাবে। বাম কংগ্রেস অবশ্যই দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। আমি মনে করি এই লোকসভাতে বেটার রেজাল্ট করবে, তবে জেতার পজিশনে থাকবে কিনা সেটা চার তারিখেই বলবে। তবে আমি কিন্তু এই কেন্দ্রে টিএমসিকে অনেকটা এগিয়ে রাখছি। এরপরে রানাঘাট লোকসভা কেন্দ্র, গতবার আপনারা যদি দেখেন বিজেপি জিতেছিল, এবারেও যা অনুমান করা হচ্ছে বিজেপি এখান থেকে জিতে যাবে। তবে বাম কংগ্রেস একটু লড়াই রয়েছে বলে আমি মনে করি। জামানত বাজেয়াপ্ত হবে না এখানে, ফল ভালো করবে, তবে জেতার পজিশনে আসবে কিনা সেটা চার তারিখেই বোঝা যাবে। তবে বাম কংগ্রেস এবং টিএমসি এবং বিজেপি ত্রিমুখী লড়াই আপনারা দেখবেন। তবে বিজেপি এখান থেকে অল্প মার্জিনে হলেও জিতবে, বিজেপি এই কেন্দ্র থেকে হারবে না, আমি যেটা মনে করছি। এরপরে বোলপুর লোকসভা কেন্দ্র, দেখুন আপনারা জানেন গতবারে টিএমসি জিতেছিল, বিজেপি টিএমসির মধ্যে লড়াই ভালোই জমে উঠেছে, কিন্তু শ্যামলী প্রধানও কিন্তু লড়াইয়ে রয়েছে, বাম কংগ্রেস একসঙ্গে রয়েছে। আমি বলছি না যে শ্যামলী প্রধান জেতার পজিশনে রয়েছে, কিন্তু মিরাকেল ঘটলেও ঘটতে পারে। তবুও আমি এই বোলপুর লোকসভা কেন্দ্রে এবারে কিন্তু টিএমসিকেই আগিয়ে রাখবো। অবশ্যই বিজেপি লড়াই দেবে, কিন্তু টিএমসিকেই আমি আগিয়ে রাখছি এই বোলপুর লোকসভা কেন্দ্রে। এরপরে বীরভূম লোকসভা কেন্দ্র, দেখুন আপনারা জানেন এই বীরভূম লোকসভা কেন্দ্রে শতাব্দী রয় মানে টিএমসি জিতেছিল, এবারে কি জিততে পারবে? অনুব্রতহীন এরিয়া, বাম কংগ্রেস জেগে উঠেছে, বিজেপি জেগে উঠেছে, কিন্তু তবুও এই বোলপুরে যদি দেখি টিএমসির ঘাঁটি কিন্তু অনেকটাই শক্তিশালী। লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু একটা মানে বুমেরাং করে দিয়েছে বলতে গেলে, মানে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু একটা লাকি বলতে গেলে টিএমসির জন্য। এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্যে বীরভূম লোকসভা কেন্দ্রে টিএমসি জিতে যেতে পারে, অল্প মার্জিনে হলেও টিএমসি জিতে যেতে পারে। তবে এখানে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখব বিজেপি এবং টিএমসির মধ্যে। অবশ্যই কংগ্রেস প্রার্থী দিয়েছে এখানে, কংগ্রেসও লড়াইয়ের মধ্যে রয়েছে, তবে দেখা যাক চার তারিখ পর্যন্ত। তবুও আমি এই কেন্দ্রটা টিএমসির দখলে রাখলাম। এরপরে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, অনেকেই বলবেন বিজেপি টিএমসির মধ্যে লড়াই। দেখুন আপনারা পঞ্চায়েতে দেখেছিলেন কিভাবে সেকেন্ড পজিশনে বামেরা উঠে এসেছে, এবারে বাম কংগ্রেস একসঙ্গে রয়েছে। মানুষ একটা হাওয়া বদল চাইছে এই কেন্দ্রে। হতে পারে অনেক মার্জিনে টিএমসি এগিয়ে রয়েছে, কিন্তু যেই হাওয়া বদলটা আমরা বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে দেখেছি, এবারে একটা খেলা হলেও হতে পারে। এই কেন্দ্রে কিন্তু আমি এবারে টিএমসিকে এগিয়ে রাখতে পারছি না, বাম কংগ্রেসকে এগিয়ে রাখছি, মানে সিপিআইএম প্রার্থীকে আমি এখান থেকে এগিয়ে রাখছি। হয়তো অনেকেই হাসবেন, দেখুন চার তারিখেই তো বোঝা যাবে। তবে বিজেপি এখান থেকে জিতবে বলে আমার মনে হয় না, কিন্তু লড়াই দেবে, একটা ফাইট হবে। অল্প মার্জিনে হলেও এখান থেকে সিপিআইএম বেরিয়ে যাবে বলে আমি মনে করি। দেখুন সেটা চার তারিখেই বোঝা যাবে। এই কেন্দ্র থেকে নয় টিএমসি বেরোবে, নয় সিপিআইএম বেরোবে, বিজেপি কিন্তু এই কেন্দ্র থেকে জিততে পারবে না। তার কারণ হচ্ছে অসীম সরকারকে অনেকেই পছন্দ করছে না।
দেখুন, আমার যেটা প্রেডিকশান বলছে, যা রিপোর্ট বলছে, বাম কংগ্রেস এই কেন্দ্রটা জিতে যেতে পারে। আর যদি জিতে যায়, মিরাক্কেল একটা ঘটে যাবে। এরপরে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, আপনারা জানেন বিজেপি জিতেছিল গতবারে, এবারে দিলীপ ঘোষ জিতেছে, একটা ভালো নাম, একটা নাম করা প্রার্থী। দিলীপ ঘোষকে সবাই চেনেন, বিরোধী দলনেতা, উনি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছেন। টিএমসি বিজেপির মধ্যে লড়াইয়ে রয়েছে, তবে সুকৃতি ঘোষাল বাম কংগ্রেসও এখানে রয়েছে। দেখা যাক কি হয়, তবে চার তারিখেই সেটা বোঝা যাবে। তবে আমি কিন্তু এই কেন্দ্রে বিজেপিকে এগিয়ে রাখছি টিএমসির চাইতে। বিজেপি অল্প মার্জিনে হলেও এই কেন্দ্রটা জেতার জন্য অনেকটাই এগিয়ে রয়েছে। তবে বাম কংগ্রেস কিন্তু গাড়ে নিঃশ্বাস ফেলতে পারে, চার তারিখেই প্রমাণ হবে। তবে আমি এখনও পর্যন্ত এই কেন্দ্রটা বিজেপির দখলে রাখলাম। এরপরে আসানসোল লোকসভা কেন্দ্র, আপনারা জানেন গতবারে টিএমসি জিতেছিল, মানে ব্যাপক মার্জিনে জিতেছিল। এই কেন্দ্রটা কিন্তু আমি টিএমসির দখলেই রাখছি। এবারে কিন্তু আপনারা বিজেপি টিএমসির মধ্যে লড়াই দেখবেন। বামেরা যা খারাপ ফল করেছিল সেখান থেকে একটু হয়তো বামেরা উঠে আসবে। বামেরা হয়তো আঠেরো উনিশ পার্সেন্ট কুড়ি পার্সেন্টের আশপাশে ভোট পাবে, কিন্তু জেতার পজিশনে থাকবে কিনা সেটা বলা সম্ভব নয়। তবে দেখুন, যেই আঠেরোটা লোকসভা কেন্দ্রে, মানে আজকে আলোচনা করলাম আঠেরোটা লোকসভা কেন্দ্র নিয়ে, এখানে আটটা আসন পেতে পারে বিজেপি, পাঁচটা আসন পেতে পারে তৃণমূল, তিনটে আসন কংগ্রেস পেতে পারে এবং দুটো আসন সিপিআইএম পেতে পারে। আর এখানে সিপিআইএম যে কটা আসনে প্রার্থী দিয়েছে, সব কটা আসনে, বেশিরভাগ আসনে তো জিততে পারবে না, সেই পজিশনে নেই। তবে twenty percent twenty two percent vote percentage বাড়িয়ে নিতে পারবে। অন্যদিকে কংগ্রেসেরও কিন্তু ভোট পার্সেন্টেজ রয়েছে। বাম কংগ্রেস মিলে যদি থার্টি পার্সেন্ট ভোট পেয়ে যায় এবারে লোকসভাতে, খেলা একটা জমে যাবে। আপনাদের কি মত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।